নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি আম দিয়ে আমের কেক বানাবো। তার জন্য আমগুলো ধুয়ে ভালো করে পিচ পিচ করে কেটে নিয়েছি। আমি একটা মিক্সিতে মিহি পেস্ট বানিয়ে নেব। আমি আজকে এই কাপ মেপে সবই করবো। এই কাপ মেপে 1 কাপ চিনি আমি গুঁড়ো করে রেখেছি। প্রথমে দেব অল্প একটু দুধ, এবার আমি চিনিটা দিয়ে দেবো। আমটা কেমন মিষ্টি তারপর নির্ভর করবে চিনিটা। আমি পুরোটা দেবো না। আমি এখানে তেল দিয়ে দেবো এই কাপের 4 ভাগের 1 ভাগ। তেলটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এই কাপের 1.5 কাপ ময়দা নেব। ময়দাটা আমি চেলে নেব। এবার আমি আমটাও ছেঁকে দেব। যতটা লাগবে দেবো আমি, কারণ আমের মধ্যে যদি কোনো ছিবড়ে থাকে সেটা বার হয়ে যাবে। দেখুন আমার এইটুকু বাদ গেছে, এটা আমি দেবো না, গালে পড়লে খুব বাজে খেতে লাগে। এই আমটা দিয়ে মেশাবো, যদি কম পড়ে আমি আবার দেবো আম। দেখুন আমার এখানে অনেকটা মোটা মনে হয়েছে, আমি আর একটু আমের বা আম দেবো। এটাও আমি ছেঁকে নেব। দেখুন ব্যাটারটা আমার এর চেয়ে বেশি মোটা করো না, কত সুন্দর স্মুথলি পড়ছে, কোনো জায়গায় বেঁধে যাচ্ছে না। না, ব্যাটারটা হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দেবো। দিয়ে একটা কেক বোল্ট নিয়েছি, এটা আমি আগে রেডি করব। এখানে অল্প একটু তেল দেবো, এর গায়ে সব জায়গায় ভালো করে তেলটা আমি লাগিয়ে দেবো। এখানে বাটার পেপার দেবো না, তাই একটু ময়দাটা আমি খুব ভালো করে সব জায়গায় লাগিয়ে দেবো। দিয়ে আমি ঝেড়ে ফেলে দেবো। দেখুন এই বাকি ময়দাটা আমি ঠুকে ফেলে দিলাম। এবার আমি দেব বেকিং পাউডার, যা দিয়েছি এর 3 ভাগের 1 ভাগ দেব বেকিং সোডা, ভিনেগার দেব 2 চামচ, যা দিলে খুব সুন্দর নরম হয়। দিয়ে আমি খুব ভালো করে মিক্সড করে নেব। এবার দেবো অল্প একটু ম্যাঙ্গো এসেন্স, এটা অপশানাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই ব্যাটারটা আমি কেক বোলের মধ্যে ঢেলে দেবো। এবার আমি এটাকে ট্যাপ করে নেব। আপনারা চাইলে ব্যাটারের মধ্যে অল্প একটু লবণও দিতে পারেন, কিন্তু মিষ্টিতে লবণ দিলে খেতে ভালো লাগে। আমি লবণটা দিতে ভুলে গেছিলাম। আমি একটা কড়া বসিয়েছি, কড়ার মধ্যে বালি দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়েছি, বালিটা গরম হয়ে গেছে। আমি এবার এটা কড়ার মধ্যে বসিয়ে দেবো খুব সাবধানে, দিয়ে আমি ঢেকে দেবো। প্রথমে আমি মিডিয়ামে রাখবো 5 মিনিট, তার লো ফ্লেমে রাখবো 35 মিনিট। 40 মিনিট পরে আমি খুলবো, তার আগে আমি আধ ঘন্টা পরে খুলবো। এটা আমি একটু কেকটা সাজিয়ে দেবো।
দেখুন, এবার আমি কাজু, কিশমিশ, আমন্ড দিয়ে একটু সাজিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নেবেন। আবারও আমি এটা ঢেকে দেবো। এমন থাকতে হবে যেন ভেতর থেকে হাওয়া বা বাষ্প না বার হয়। দেখুন, কেকটা আমার হয়ে গেছে কিনা আমি দেখবো। দেখুন, হাতে লাগছে না। আমি একটা টুথপিক নিয়েছি, এটা গিঁটবো, গিঁটে দেখবো যে গায়ে কিছু লাগছে কিনা। দেখুন, গায়ে কিচ্ছু লাগেনি, পরিষ্কার বার হয়ে এসছে। তার মানে কেকটা আমার হয়ে গেছে। আমি কেকটা নামিয়ে নেবো, একটা সুতির কাপড় ঢেকে দেবো যতক্ষণ না কেকটা ঠান্ডা হচ্ছে। ঠান্ডা করে আমি দেখাবো। দেখুন, কেকটা আমার অনেকটা ঠান্ডা হয়ে এসছে। আমি এটা এই জায়গায় তুলে নেব, তারপর আমি দেখাবো। দেখুন কত সহজে বার হয়ে এসছে। দেখুন, বসে যাচ্ছে না, কতটা স্পঞ্জি হয়েছে। এবার আমি একটু কেটে দেখাবো কেমন হয়েছে। দেখুন কত সুন্দর জালিদার কেক হয়েছে। দেখুন, আর ছেড়ে দিলে উঠে যাচ্ছে, একদম স্পঞ্জি কেক হয়েছে।